শিলিগুড়ির ৩৭ নম্বর ওয়ার্ডে ঝুলন্ত অবস্থায় উদ্ধার যুবক, শোকের ছায়া এলাকায়। মাত্র ২২ বছর বয়সে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন এক যুবক। মৃতের নাম ভাস্কর সাহা।
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
খুব সুন্দর, ঠিক তোর মতো।
100% value, 100% trust. Tanishq.
তিনি শিলিগুড়ির ৩৭ নম্বর ওয়ার্ডের চয়নপাড়া এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, ভাস্কর ছিলেন পরিবারের একমাত্র ছেলে এবং বাবার ঘড়ির দোকানেই কাজ করতেন। বুধবার রাতে বন্ধুদের সঙ্গে আড্ডা শেষে বাড়ি ফিরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন তিনি। কিন্তু সকাল ১১টা বেজে গেলেও ডাকাডাকির পরেও সাড়া না মেলায় দরজা ভেঙে ঘরে প্রবেশ করতেই দেখা যায় ভাস্কর ঝুলন্ত অবস্থায় রয়েছে। মুহূর্তেই ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনার খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। মৃতদেহ উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঠিক কী কারণে এই আত্মহত্যা তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা বলছেন, হাসি খুশি ও সাদাসিধে স্বভাবের ভাস্করের অকাল মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তারা।
কি মনে হয়, কি কারণে?
এটা তো বলতে পারতেছি না কি কারণে। কালকে তো ছিল আমাদের সাথে, তারপরে বাড়িতে আসার পরে এরকম এখন শুনছি সকালবেলা।
বিয়ে করেছে কি?
না না,
কোনো গার্লফ্রেন্ড ছিল?
ওরকম আমি বলতে পারবো না কোনো কিছু।
হঠাৎ এত কম বয়সী এক যুবক, কি বলবেন?
কি বলবো বলো, আমি তো কিছু বলার নাই। কালকে ছেলেটাকে ভালো দেখলাম, এখন এগুলা।
একটা মাত্রই ছেলে ছিল।
একটাই ছেলে।
কি করতেন উনি?
ও বাবার দোকানে বসতো, বাবার দোকান ছিল, মার্কেটের দোকান ছিল।
আপনারা বন্ধু? কি নাম আপনার?
আমার নাম রাহুল সরকার।
কেন এরকমটা করলো?
আমরা কিচ্ছু জানি না।
আপনি কি বন্ধু হন?
আমি বন্ধু হই।
কালকে কি আপনাদের সাথেই ছিল?
আমাদের সাথে ছিল না কালকে।
আপনার নাম?
অঙ্কুর সাহা।
শিলিগুড়ি থেকে সোনাই চৌধুরীর রিপোর্ট, 3NI NEWS Bangla.